হাই গাইস, চলে এসেছি আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। এই যে আমার বাবু এখন উঠেছে ঘুম থেকে। বেটা তুমি কি করছো? আচ্ছা ঘুম থেকে উঠেছো, এখন কোথায় যাবে? দেখুন ঘুম থেকে উঠে ওকে কোথায় দিতে হয় দেখুন। এখনও বেডে শুয়েছিল কিন্তু জেদ করছে এখন এক জায়গায় যাবে বলে। হাই গোলা, তুমি কোথায় চলে এসছো? সবাইকে বলে দাও তুমি কোথায় এসেছো। এটা ওর খুব একটা রিল্যাক্স করার জায়গা। ও ঘুম থেকে, কারণ আমি ওকে দোলনাতে এখন ঘুম পাড়াই না, ও প্রচণ্ড পরিমাণে ওই দোলনায় উঠে দেখুন, দেখেছেন কী করছে, মানে বেরিয়েই পড়বে ওখান থেকে। ওই জন্য এখন ওকে দোলনায় আমি রাখি না। ও বেডে শুয়েছিল, এখন জেদ করছে, এখন ওকে দোলনায় দিলে একটু চুপ করবে, কাঁদছিল, তাই আমি ওকে এখন বাবুকে একটু দোলনায় দিয়েছি। না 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 না, এই যে এখন খুব খুশি। এর আগে ভীষণ জেদ করছে, এখানে আসবেই আসবে, একটু দোল দোল চড়বো আমি। এই যে এই যে এই যে সোনা সোনা গো, সোনা গো বাবু, এই যে গোলা গোলা গোলা, এদিকে দেখো। আজকের মুডটা খুব ভালো আছে ফ্রেন্ড, নাহলে কালকে প্রচণ্ড পরিমাণে দুপুরে জেদ করছিল। এখন এই টাইমে ওকে দুপুরে, এখন তো ওর সিক্স মান্থ হয়ে যাচ্ছে, তো এখন মানে এই মান্থে বাচ্চারা একটু চায় কি, মানে অনেক জিনিসের সাথে নিজেকে অ্যাক্টিভিটি করার জন্য খুবই মানে চঞ্চল হয়ে থাকে। তো বিভিন্ন বিভিন্ন জিনিসও দেখতে ভালোবাসে, গ্রিপ করতে চায়। তো এখন ওরা একটু বাইরেও ভালোবাসে, মানে একটু লোকের, মানে প্রত্যেকজন একটু কোলে কোলে গিয়ে, মানে এই এখানে একটুখানি যাবে, ওখানে একটু একটু বাইরের পরিবেশটার সাথে একটু সামঞ্জস্য রাখবে, এগুলো একটু চাইছে এখন ওরা। এটা ওদের অ্যাক্টিভিটির মধ্যে পড়ছে এখন। সিক্স মান্থের পরে বেবিদেরকে একটু ঘোরার অ্যাক্টিভিটি হয়, আর ওরা এটা পছন্দ করে, মানে শুয়ে থাকতে একদমই পছন্দ করে না, একটু উঠবে একটু বসবে। আমার বাবু তো কোনো ভালো করে বসতে পারে না, যে ট্রাই করি ওই ধরে নিয়ে বসে থাকলে ও অনেকক্ষণ বসে থাকে, কথা বলে, হাসে, খেলা করে, তাই না বেটা? আচ্ছা ঠিক আছে, সবাইকে বাই করে দাও তো, আমরা চলে যাই। তো তুমি এখন কি করবে, একটু দোলু দোলু খাবে, সবাইকে বলে দাও টাটা টাটা।